কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে করে, সাপার পিছে খাবে করে, সাধের ওই দেখো খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো। সারা জীবন অনেক জলসা শুনেছো, অনেক গজল শুনেছো, পাশে তো মাদ্রাসা ছিল, মাদ্রাসার আলেম ওলামা ওস্তাদগণ তারা যখন বক্তৃতা দিত, তারা যখন শিক্ষা দিত, শিক্ষা তো নাওনি, শিক্ষা তো নাওনি, সারা জীবন আয়েশ আরাম করেছো। এবার বলো তো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমাল থাকলে বলতে পারবো, আর যদি ইমান আমাল না থাকে হায় আফসোস, হায় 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 আফসোস, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, তোমরা সরে যাও। গজলের মাঝখানে গজলের মাঝখানে নক দেবেন না, গজলের পর বলবেন, আমি একটা মুডে আছি। ওনারা সাবধান করছেন গানের নকল গজল যেন না হয়। গানের নকল গজল আমরা গাই না, আমরা গজল গাই এরকম বায়নের সঙ্গে গাই, গানের নকল গজল আমরা ওটা টোটালি গাই না। তো বারণ করছে আমাকে, ঠিকই আছে, তবে গজলের মাঝখানে নয়, গজলের শেষে। যে কথা বলছিলাম যে আজকের মুনকার নাকির ফারিস্তারা যখন সওয়ালের জবাব করবে, সওয়াল করবে, তখন যদি ঈমান আমাল থাকে বলতে পারবো, ঈমান আমাল না থাকলে হায় আফসোস, হায় হায়, সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সামনে আসবে না। হে মুনকার নাকির, তোমাদের ভয়াবহ চেহারা দেখে বুক কেঁপে যায়, খবরদার যেন তোমরা সামনে আসবে না, সরে যাও। তখন মুনকার নাকির ফারিস্তারা আল্লাহকে বললো, আল্লাহ এ তো রিজেক্ট করা মাল, আল্লাহ জীবনে নামাজ পড়িনি, আল্লাহ মাদ্রাসা সামনে ছিল তারপরেও নামাজ পড়িনি, তারপর শিক্ষা নেইনি। আল্লাহ পাক বলবে তোরা চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা উঠে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে কানা আর কালা দুটো ঢোক, দুই ফেরেশতা ঢোক ঢোক। ও সারা জীবন গান শুনেছে, সারা জীবন ডিজে বাজিয়েছে, রাস্তার মাটি কামাতে কামাতে পিকনিক করতে গেছে। এবার তোরা একটা কাজ কর, ওরে ডিজে বানা, ওরে ডিজে বানিয়ে ভালো করে ওরে লেতো, আর কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি, তাই না? বলে কবরে নাকি সাপ আসবে। এখানকার এই তো বসিরহাটের মানুষ বা ইটেন্ডার মানুষ, সব চাষিবাসী এলাকার মানুষ, যখন চাষ করতে যান হেলে সাপ ডাঁড়া সাপ পায়ে জড়িয়ে ধরে। এখানকার মানুষকে যদি বলে ও কবরে সাপ আসবে তা বয়ে গেল, ওই সাপ নিয়ে আমরা খেলা করি। কবরে সাপ নিয়ে খেলা করার কোনো সিন নেই বাপ। কবরের একটা সাপ যদি দুনিয়ার বুকে কোথাও নিঃশ্বাস ফেলে, কিয়ামত পর্যন্ত সেই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এইরকম বিষাক্ত বিষাক্ত সাপ এক একটা কবরে নিরানব্বইটা করে থাকবে। যাও, কাল থেকে নামাজ কালাম পড়ার দরকার নেই, উড়ে উড়ে বেড়াও, দুনিয়ার লোভ লালসায় থাকো। মৃত্যু যখন হয়ে যাবে তখন বুঝতে পারবে তোমার অবস্থা কি হবে। আল্লাহ পাক বলছে, হে যুবক, তোদের ইবাদত আমি বেশি পছন্দ করি। হে যুবক, তোরা তওবা করে দুটো চোখের পানি ফেলে আমি আল্লাহ আমার কাছে একটাবার কেঁদে বল, আল্লাহ আমাকে মাফ করে দাও। আমি আল্লাহ এত দয়ালু, এত দাতা, তোদের দু ফোঁটা চোখের পানিতে তোদের জীবন জিন্দেগির সমস্ত গোনা খাতাগুলোকে মাফ করে আমি আল্লাহ তোদের বেগানা মাসুম করে দেবো। একবার জোরে বলো, জোরে হবে না সুবহানাল্লাহ? তাই কবি লিখছে দেখেন,
মুনকার নেকির ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে? না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে করে, সাপার পিছে খাবে করে, সাধের দেখো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মাশাআল্লাহ। শুনলেন একটি কবর।